কত স্পষ্ট বলছেন আল্লাহর নবী। 22 নম্বর আলামত আমার ধারাবাহিক আলোচনার। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু ইন তালাত বিকা মুদ্দাতুন আন তারা কওমান। পেয়ারা নবী বলছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তুমি যদি হায়াত পাও, দীর্ঘ হায়াত পাও, তাহলে তুমি দেখতে পাবে আনতারা কওমান, অদূর ভবিষ্যতে এমন একটা সম্প্রদায় আত্মপ্রকাশ করবে। কিয়ামতের আলামত বলছেন, ফি আইদিহিম আসিয়াতুন মিসলু আজনাবিল বাকারি, যাদের হাতে থাকবে লম্বা দোররা, লাঠি অথবা এই জাতীয় কোনো হাতিয়ার। ফি আইদিহিম আসিয়াতুন, তাদের হাতে এই রকম হাতিয়ার দেখতে পাবে, মিতলু আজনাবিল বাকারি, গরুর লেজের মতো, গাভীর লেজের মতো। গাভীর লেজ সোজা থাকে, আবার কখন একটু বাঁকানো থাকে মাথাটা, দেখেন না আপনারা লেজ? গাভীর লেজ নিচের দিকে নেই, আবার একটু বাঁকানো হয়। হ্যাঁ, আল্লাহর নবী বলছেন তাদের কাছে এই রকম হাতিয়ার থাকবে গাভীর লেজের মতো। আল্লাহর নবী একটা দৃষ্টান্ত দিয়েছেন বোঝার জন্যে, কিন্তু তৎকালীন যুগের মানুষ তো আর এগুলো দেখে নাই। এখন আমরা দেখি। রামদা দেখেছেন? দেখেননি রামদা? গতকালকে একটা ভিডিও দেখলাম, কাপড়ের মধ্যে পেঁচানো, হেলমেট বাহিনী, হেলমেট পরা ছাত্ররা মিছিল করে আন্দোলন করে আসতেছে, কিছু বিচ্ছিন্ন ছাত্র আগে চলে আসছে। এই বেটা করলো কি, হেলমেট বাহিনীর এই বেটা পেঁচানো কাপড় থেকে একটা বের করলো। আমি দেখলাম ওরে সর্বনাশ, এটা তো সেই আসিয়াত মিসলু আজনাবিল বাকর। আল্লাহর নবী 1400 বছর আগে বলে গেছেন, ওটাই তো দেখা যাইতেছে। এটা একটু মাথা বাঁকানো হাতিয়ার, এরকম হাতিয়ার এটা লোহার হতে পারে, লাঠির হতে পারে, চামড়ার হতে পারে, এটা আল্লাহর নবী বলেন নাই। বিভিন্ন বস্তুর হাতিয়ার হতে পারে, এটা হকিস্টিকও হতে পারে, রডেরও হতে পারে। এগুলো দিয়ে মানুষকে মারবে, নির্যাতন করবে এই জালেম বাহিনী। আল্লাহর নবী বলছেন, ইয়াগদুনা ফি গাদাবিল্লাহি ওয়া ইয়ারুহুনা ফি সাখাতিল্লাহ, এরা সকালবেলা আল্লাহর গজবে নিপতিত হবে, ওয়া ইয়ারুহুনা ফি সাখাতিল্লাহ, বিকেল বেলা আল্লাহর অসন্তুষ্টির পাত্রে পরিণত হবে। মানে এরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, আল্লাহর কাছে এদের কোনো মূল্য নাই। আল্লাহ তাআলার গজবের এবং অসন্তুষ্টির পাত্র আল্লাহর জমিনে বিচরণ করবে এরা। মরে গেলে আল্লাহ তাআলা এদের শাস্তি কড়ায় গন্ডায় ওসুল করে নেবেন। পেয়ারে হাজিরিন, এই হাদিসটা পেয়ারা নবী বলেছেন, কোন হাদিস গ্রন্থে আছে? সহিহ মুসলিম 57 নম্বর হাদিস, বাবুন নার ইয়াদখুলুহাল জাব্বারুন। এই অধ্যায় শিরোনাম এই হাদিসের বাবুন নার ইয়াদখুলুহাল জাব্বারুন, জাহান্নাম আর যেখানে প্রবেশ করবে সীমা লঙ্ঘনকারী প্রতাপশালীরা, ক্ষমতাধররা। আল জাব্বারুন বলতে বলা হয়, বোঝা হয় সীমা লঙ্ঘনকারী প্রতাপশালী যারা, ক্ষমতাধর যারা, এরা এই জাহান্নামে প্রবেশ করবে। ইমাম মুসলিম এই শিরোনাম কায়েম করে এই হাদিসটি এখানে এনেছেন। আর মারউইয়াত আলামাতুস সাআহ আরবি কিতাব মিশর থেকে প্রকাশিত আমার কাছে আছে, এর 109 নম্বর পৃষ্ঠায় এই হাদিস লিখতে গিয়ে বাব কায়েম করেছে, বাবু মা জাআ ফি কাসরাতিশ শুরতি ওয়া আওয়ানুজ যুলমা, যে এটা হলো কাসরাতুশ শুরত, ব্যাপকভাবে পুলিশি বাহিনীর আত্মপ্রকাশ ঘটবে। সুরতুন শব্দের অর্থই হলো পুলিশ, সুরতিয়ুন পুলিশ, ওয়া আওয়ানুজ যুলমা এবং অন্যায় অপরাধের পক্ষে সহায়তাকারী যুবক বাহিনী। দুটো কথা একটি শিরোনামে চলে এসছে। দেখুন, ইমাম সহিহ মুসলিমের এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম মুসলিম নববী, ইমাম নববী রহমতুল্লাহ আলাই কি বলতেছেন? ক্বালান নববী রাহিমাহুল্লাহ, ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলছেন, হাদাল হাদিসু মিন মুআজিজাতিন নবুওয়া, রাসূলের এই হাদিসটি নবুয়তের মুআজিজা। সুবহানাল্লাহ বলে, নবুয়তের মুআজিজা আল্লাহর নবীর এই হাদিসটা যেটা আপনাদেরকে শোনালাম। আর ফাকাদ ওয়াকা মা আখবারা বিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসে আল্লাহর নবী যার ব্যাপারে সংবাদ দিয়েছেন তা ঘটে গেছে। ইমাম নববী এই কয়শো বছর আগের মাত্র, আল্লাহর নবীর যুগের অনেক শত বছর পরের ইমাম ছিলেন তিনি, তার যুগে ঘটে গেছে। তিনি বলতেছেন ফাআম্মা আসহাবুস সিয়াত, এই আসহাবুস সিয়াত, এই যে গরুর লেজের মতো হাতিয়ার বহনকারী বাহিনী আসহাবুস সিয়াত, তারা কারা? ফাহুম গিলমানু ওয়ালি শুরতা, তারা হলো স্থানীয় শাসকদের সেই যুবক বাহিনী যারা সীমা লঙ্ঘন করে জাতির উপর, জনতার উপর জুলুম নির্যাতন নিপীড়ন করে। শরহে মুসলিম নববী 17 নম্বর খণ্ড 191 নম্বর পৃষ্ঠায় আছে। ওয়াহুম আওয়ানুস সুলতান ক্বালা সাখাবি হুমুল আন আওয়ানুজ যুলমা, ওই কিতাবের মধ্যে আছে মারবিয়াতু আলামাতুস সাআ কিতাবে এই যে আল্লাহর নবী ফি আইদিহিম আসিয়াতুন মিসলু আজনাবিল বাকারি যে বাহিনীর কথা বলেছেন, এই কিতাবে লিখছে হুম আওয়ানুস সুলতান, তারা শাসকের সুলতানের সহযোগী সাহায্যকারী বাহিনী হবে। কালা সাখাবি ওয়া হুমুল আন আওয়ানুজ যুলমা, এরা জুলুমকে প্রতিষ্ঠাকারী বাহিনী বলে গণ্য হবে, সন্ত্রাসী বাহিনী বলে গণ্য হবে। ওয়ায়ুতলাকু গালিবান আলা আকবাহি জামাআতিল ওয়ালি, অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে স্থানীয় শাসক গোষ্ঠীর সন্ত্রাসী নিকৃষ্ট বাহিনী বলে আখ্যায়িত করা হয়। আপনারা বুঝে থাকলে বলুন, আল্লাহর নবী 1400 বছর আগে যেই কথা বলেছেন আর ইমাম নববী বলছেন এটা রাসূলের নবুয়তের মুআজিজা, বিস্ময়কর মুআজিজা। আজকে এগুলো দেখা যাইতেছে বিভিন্ন রাষ্ট্রে পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী যখন সীমা লঙ্ঘন করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, নিয়মের বাহিরে গিয়ে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করে ফেলে, তখন রসুলের হাদিস অনুযায়ী তারা এই বাহিনীর অন্তর্ভুক্ত হয়ে যায়। কিংবা আল্লাহর নবীর হাদিস অনুযায়ী এই বাহিনীকেও সহায়তা করার জন্য, সশস্ত্র সীমা লঙ্ঘনকারী সন্ত্রাসী এই বাহিনীকে সহায়তা করার জন্যে আরেকটা যুবক বাহিনী, যারা রাষ্ট্রের নির্দিষ্ট দায়িত্বশীল বাহিনী নয়, যুবক বাহিনী, তারাও তাদের হাতে বিভিন্ন প্রকারের হাতিয়ার নিয়ে এই বাহিনীকে, সন্ত্রাসী নির্দিষ্ট সন্ত্রাসী বাহিনীকে সহায়তা করার জন্যে ময়দানে নেমে আসবে। কিয়ামতের আলামত বলেছেন পেয়ারা নবী। আপনি বুঝে থাকলে বলুন, এইরকম হেলমেট বাহিনী, বিভিন্ন হাতিয়ার সম্বলিত বাহিনী আর রাষ্ট্রীয় বাহিনীকে, সন্ত্রাসী বাহিনীকে সহায়তা করার জন্য বর্তমান ময়দানে আছে কি নাই? এটা কি আমার কথা? ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এমনি এমনি এটাকে বলেন নাই যে পেয়ারা নবীর নবুয়তের পক্ষের মুআজিজা এই হাদিস। ওই যুগেতে এরকম কল্পনাই করা যায় নাই। ইমাম নববী যুগে দেখেছেন, এখন তো এটা আরো প্রকাশ্য প্রকটভাবে দেখা যায়। আল্লাহর নবী কিয়ামতের এই আলামতগুলো বলেছেন। আমাদের বেঁচে থাকা জরুরি কি জরুরি না বলুন? আপনি আপনার সন্তানকে হেদায়েত করুন, আমি আমার সন্তানকে করব। রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তি তাদের কর্মী বাহিনীকে এবং তাদের বিভিন্ন দায়িত্বশীল আইন শৃঙ্খলা বাহিনীকে তারা বলবে, তোমরা কিয়ামতের এই আলামত বনে যেও না, যেটা আল্লাহর নবী বলেছেন। তোমরা অন্যায় অপরাধী হয়েও না, তোমরা এই নিয়মে চলো। অন্যথায় সেই রংপুরে বেগম রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র আবু সাঈদ, সে তো কোনো অন্যায় করে নাই, দাঁড়িয়েছিল রাজপথে, বুক পেতে দিয়েছিল, কেন তাকে ঠান্ডা মাথায় কাছ থেকে গুলি করে হত্যা করা হলো? আল্লাহর নবীর এই হাদিস অনুযায়ী এই সন্ত্রাসী বাহিনীকে জিজ্ঞাসা করতে চাই, তার জীবন নেওয়ার অধিকার তোমাকে কে দিয়েছে?
আমার দেশের সন্তান, আমার কলিজা, তার এক ফোঁটা রক্তের মূল্য আমার কাছে অনেক অনেক বেশি। তুমি তার এই রক্তের অবমাননা করতে পারো না। আল্লাহর কাছে হিসাব একদিন না একদিন দিতেই হবে। উদাত্ত আহ্বান জানাই সকলকে, পেয়ারা নবীর কিয়ামতের এই আলামত, এই হাদিসগুলোর আলোকেই সকলকে উদাত্ত আহ্বান জানাই, রক্তপাত বন্ধ করুন, হত্যাকাণ্ড বন্ধ করুন, সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করুন। কেউ যদি গণতান্ত্রিকভাবে বা রাষ্ট্রীয় অধিকার হিসেবে রাজপথে আন্দোলন করতে চায়, শান্তিপূর্ণভাবে তাকে আন্দোলন করার সুযোগ দিন। আন্দোলন বানচাল করার জন্যে হেলমেট বাহিনী বা হাতিয়ার বাহিনীকে ময়দানে নামিয়ে দিয়ে রাষ্ট্রব্যাপী বিশৃঙ্খলা তৈরি করবেন না। আল্লাহর আদালতে কঠিন অপরাধী বলে সাব্যস্ত হবেন। যা হয়েছে সেখান থেকে তওবা করুন, সঠিক রাস্তায় আসুন। আমাদের, আমাদের দেশের, আমাদের সন্তানদের জীবন সম্পদ হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা